আজকে বিকালে ঘুরতে যাওয়াটা যেন ভাগ্যটা ঠিক সাথ দিল না। তার কারণ হচ্ছে দুপুরে লাঞ্চ করার পরে আমাদের ড্রাইভার দাদা বলল যে এখানে একটা খুব সুন্দর চা বাগান আছে, আর চা বাগানটা যদি আমরা বিকালের দিকে ঘুরতে যাই তাহলে বেশি রোদও থাকবে না আর ভিউটাও খুব সুন্দর এনজয় করা যাবে। তো সেই কথা মতো আমরা লাঞ্চ করার পর বিকালবেলা বেরিয়ে পড়লাম চা বাগান দেখার উদ্দেশ্যে। কিন্তু ওই যে বলে কপালে যেটুকু আছে তুমি শুধু সেইটুকুই পাবে, তার বাইরে কিন্তু কিছুই হবে না। আমাদেরও ঠিক সেরকমই হলো। আমরা চলে এসেছি dooars এর সামসিং চা বাগানে। চা বাগানটা বিশাল বড়, কিন্তু দেখেছো কি লেভেলের বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে যে আমরা নামতেই পারলাম না। গাড়ির মধ্যে বসেই কিছুক্ষণ চা বাগানটা দেখলাম, আর চা বাগানের ভিতরে আমাদের ঘোরাও হলো না, আর মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো ড্রাইভার দাদা বলল যে চলো তোমাদেরকে একটা ছোট্ট গ্রাম দেখিয়ে নিয়ে আসি। যদিও আমাদের প্যাকেজের মধ্যে এই গ্রামটা ছিল না। ড্রাইভার দাদা বলল এখানে অনেক মানুষ, ওদের চেনা জানা মানুষরাও থাকে, তো চলো তোমাদেরকে এই গ্রামটা দেখিয়ে নিয়ে আসি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা ওদের কথা মতোই আমরা গেলাম ওই গ্রামে, কিন্তু বিশ্বাস করো এত ভালো লাগবে আমি তো ভাবতেই পারিনি। এখানে কত ছোট ছোট বাড়ি, শুধু ইটের বাড়ি নয়, কত কাঠের বাড়ি রয়েছে, আর শুধু কাঠেরও বাড়ি নয়, কত তাঁবুও রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাই। এই দেখো, এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট তাঁবু, আর চারিদিকে দেখছো কত ইটের বাড়ি, কাঠের বাড়ি, অনেক কিছু। আর dooars মানেই তো পাহাড়, জঙ্গল, ঝর্ণা, এগুলো তো দু মিনিট ছাড়া ছাড়াই তুমি দেখতে পাবে। তো এখানেও তার অন্যথা নয়। দেখো এখান দিয়ে ঝর্ণার জল বয়ে যাচ্ছে, জলটা এত ফ্রেশ কি বলবো। এই জলই কিন্তু ওরা খায়, তারপরে এই জল দিয়েই ওরা স্নান করে, আর ঘরের যে কোনো কাজও ওরা এই জল দিয়েই করে। জলটা সত্যি খুব পরিষ্কার। তো যাই হোক, এখানে আমরা যাওয়ার পর কিছুক্ষণ টাইম কাটালাম এবং তারপরে আমরা এখানে কিছু চেয়ার টেবিল পাতা আছে দেখো, এইসব চেয়ার টেবিলে বসে কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ এখানে যেহেতু টুরিস্টরা মাঝে মাঝেই আসে তাই তারাও একটু অ্যারেঞ্জ করে রাখে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটালাম, আর বিশ্বাস করো এত ভালো লেগেছে, পুরো ফাঁকা ফাঁকা নিরিবিলি, আর কোনো গ্যাঞ্জাম নেই। তারপরে ওয়েদারটাও এত ভালো, এত ভালো লাগছিল। তো কিছুক্ষণ কাটাবার পর আমরা আবার চলে এলাম গাড়িতে। আবার সেই আগের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, যে রাস্তা দিয়ে আমরা এসেছিলাম চা বাগান দেখতে। চা বাগান তো সেভাবে ঘোরা হলো না, সেই রাস্তা ধরেই কিন্তু আমরা আমাদের হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এইবারও নামতে পারতাম গাড়ি থেকে, কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, আর পাহাড়ি রাস্তায় তো বেশি রাত পর্যন্ত গাড়ি চালানো যায় না, সেটা তোমরা সবাই জানো। তাই জন্য আমরা আর নামলাম না, আমরা গাড়ি থেকেই দেখতে দেখতে হোটেলের দিকে চললাম। এরপরে আমরা আর এই চা বাগানের দিকে থাকবো না, এবার অনেকটা উপরের দিকে যাব।
তো এই ভিডিওগুলো দেখতে হলে আমার নেক্সট ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।